Hello guys, তো আজকে আমি কথা বলবো আপনাদের আমাদের ভালোবাসার king khan মানে shakib khan, তার দরদ মুভির যেটা অ্যাক্ট্রেস আছে sunal chowhan, Sonal চৌহানকে নিয়ে আমি আজকে কথা বলবো। গাইস, তো সোনাল চৌহানের যেটা ফার্স্ট মুভি ছিল সেই মুভির নাম ছিল আপনার জান্নাত। আর এই জান্নাত মুভি এত এরকম হিট হয়েছিল যে তার ফ্যান ফলোয়ার, তার কেরিয়ার সব কিছু ওই মুভিতে মানে আপনার ওই মুভির ধারায় সে গড়ে উঠছে। ওই মুভির মানে আপনার যেটা অ্যাক্টর ছিল, তাই আপনার আমাদের ইন্ডিয়ার অ্যাক্টর আছিল, এই অ্যাক্টরের নাম আপনার ইরমান হাশমি। তার ফার্স্ট টাইম ইরমান হাশমির লগে আর কি আপনার যেটা জান্নাত ফিল্ম, ওই জান্নাত ফিল্মটা স্টার্ট হয়েছে। স্টার্ট হওয়ার পরে তো সবাই তাকে চিনলো, জানলো। তারপরে নেক্সট আর বহুত কয়টা ফিল্ম আর কি মানে এগিয়ে গেলো আর কি, লাহে লাহে স্টার্ট করা। তো গাইজ, আপনাদের ভালোবাসার অ্যাক্ট্রেস বর্তমান আপনার বাংলাদেশের তার যেটা ফিল্ম দরদ, এই দরদের ফিল্মটা নিয়ে সে কিছুমান কথা বলবে আর কি, মানে sunal chowhan কিছুমান কথা বলবে। সে কিছু কথা আপনারা শুনেন তার মুখে সে কি বলে। আর সে অনলি ইন্ডিয়াকে না, আপনার আপনাদের বাংলাদেশকেও বহুত সাপোর্ট করে, মানে ভালোবাসে, তার জন্য আপনাদের দরদ ফিল্মে সে ই করছে, কাম করছে। তো ফিল্মটা অ্যাকচুয়ালি গাইজ বহুত বহুত মানে ভালোইখানি হিট হবে। সে কিবা একটা রিভিউ দিছে, মানে কথা বলতেছে, এই কথাটা আপনারা শুনেন।
Namaskar, I'm Sonal Chauhan. First of all, wish you all a very, very happy Rose Day. So finally, the wait is over. In this season of love, Dard's first poster drops in on the fourteenth of February. So save the date and stay tuned for more updates.